আসসালামু আলাইকুম। বিশেষ করে পেইন কিলার, তারপর অ্যান্টিবায়োটিক, তারপর এনি টাইপ অফ হরমোনাল ওষুধ, এটা ডক্টরের অনুমতি ছাড়া কোনোভাবেই খাওয়া যাবে না। তবে ওষুধের ক্ষেত্রে আমি একটা কথা বলি, সেটা কোনো ওষুধেই মানে সাধারণত যখন আপনি প্রেগনেন্ট পজিটিভ হবেন তখন থেকে অথবা তার আগে থেকে যখন প্ল্যান করতেছেন তখন থেকে একটা গাইনোকোলজি ডক্টরের অবজারভেশনে আপনাদেরকে থাকতে হয়। তখন যে ডক্টরের আন্ডারে থাকবেন ওই ডক্টরের ফোন নাম্বার আপনার কাছে রাখবেন, যে কোনো প্রবলেম হয়, যে আপনার এই সিমটম দেখা দিচ্ছে, এই প্রবলেম দেখা দিচ্ছে, জ্বর হচ্ছে, ব্যথা করতেছে, what ever, সেটা আপনি ওই ডক্টরের সাথে শেয়ার করবেন। তার কথা মতো ছাড়া আপনি একটা প্যারাসিটামলও খাবেন না। সে যদি বলে যে আপনার জ্বর হলে আপনি প্যারাসিটামল খেতে পারবেন, তাহলেই খাবেন, তাছাড়া খাবেন না। অনেকে বলে প্রেগনেন্ট অবস্থায় এটা মেডিসিন সেফ, এটা মেডিসিন সেফ না। তবে একটা জিনিস মনে রাখবেন যে এক একজনের বডি এক এক রকম, এক একজনের কন্ডিশন এক এক রকম, জনের বডিতে এক একটা মেডিসিন সেফ হতে পারে, আবার আনসেফও হতে পারে। এজন্য ডক্টরের সাথে কনসাল্ট নিয়ে তারপরে খাওয়া লাগবে, এটা কখনোই ভোলা যাবে না। তখন দেখবেন আপনি সুস্থ থাকবেন, আপনার বাচ্চা, আপনার যে বেবি, সে সুস্থ থাকবে এবং খুব সুন্দর সুস্থ বাচ্চা ভূমিষ্ঠ হবে এবং খুব স্বাস্থ্যবান হবে, খুব ভালো থাকবে এবং খুব ভালো লাগবে ইনশাআল্লাহ। Thank you, আজ এ পর্যন্তই।